এখানে হচ্ছে আপনাদের আসার পরে আপনাদের নৌকাতে কি সমস্যা হয়েছে?
আমরা আসার পরে আবহাওয়া খারাপ হচ্ছে, খারাপ হওয়ার পর দুলপায় আসছি। দুলপায় আসার পরে ওইখানটা যখন সিগন্যাল কমছে, বাইরে বেরিয়েছি। বাইরের পরে 28 তারিখ, হ্যাঁ, 28 তারিখ আমাদের ইঞ্জিন খারাপ হয়। খারাপ হওয়ার পরে আমরা 2 দিন তারিখ নদীতে সাগরের মাঝে ভাসি। তো আমার কোনো ট্রলার, কোনো কিছু ছিল না। তারপরে আমাদের নৌবাহিনী তারা গেছে, তাদের যাই আমাদের উদ্ধার করছে। হ্যাঁ, আমাদের উদ্ধার করছে এবং আমরা ভারতের মধ্যে ঢুকে গেলাম। তারা না হলে আমরা ভারতে চলে যেতাম।
উদ্ধার করার পর এখন কেমন লাগতেছে?
উদ্ধার করার পর আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ, এরা এলিয়া খুব আলহামদুলিল্লাহ ভালো, ভালোই লাগছে। এখন আল্লাহ আমাদের মনে সাহস আসছে বা মনে বল আসছে যে আমরা এখন আল্লাহ দিলে আমাদের বাল বাচ্চা মা বাবার কাছে যেতে পারবো আল্লাহ দিলে।